ভারতের ভাষা হিন্দি বাংলাদেশের বাংলা এমনকি ভারতের অনেক অঞ্চলেও বাংলায় কথা বলা হয় সেই হিসেবে বাংলাটা মোটামুটি আত্মস্থ থাকতেই পারে অনেক ভারতীয়র কিন্তু বাংলাদেশে তো হিন্দি ভাষার প্রচলন নেই ভারতীয় সাংবাদিক জনতা বেমালুম ভুলে গেলেন সংবাদ সম্মেলনে নাজমুল হোসেন শান্তকে প্রশ্ন করলেন হিন্দিতে শান্ত কম যান না তিনি হিন্দি ভাষার প্রশ্নের উত্তর দেননি মিডিয়া ম্যানেজার ইংরেজিতে প্রশ্ন করার আহ্বান জানালেন শেষ শেষমেশ ভারতীয় সাংবাদিক আশ্রয় নেই সিরিজকে সামনে রেখে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত সংবাদ সম্মেলনে কথা বলেছেন মন খুলে উত্তর দিয়েছেন নানা ইস্যুতে মাহমুদুল্লাহ রিয়াদকে কেন নেওয়া হলো কেন শামীম পাটুয়ারি কে নয় দেশের মাটিতে সাকিবেট খেলা নিয়ে দল কি ভাবছে নিজের পারফরমেন্স নিয়ে চিন্তিত কিনা বিশ্বকাপ প্রস্তুতি এই সিরিজ দিয়েই আর যে সিরিজে হারাতে আছে বাংলাদেশ ভারতকে এখনও পর্যন্ত ওই নিরাপত্তা নিয়ে কোনো কমপ্লেন নাই আমাদের আমরা ভালো আছি হোটেলের মধ্যে যতটুকু টাইম কাটাচ্ছি খুবই ভালো মাঠে আসি সেফলি আসতে পারছি এবং আমি আশা করছি খেলাটাও খুব সুন্দরভাবে হবে সাকিব ভাইয়ের ব্যাপারে যেটা বললেন অবশ্যই উনি যদি দেশের মাটিতে যে খেলতে পারেন এটা তো অবশ্যই আমাদের বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারের জন্য অনেক স্বস্তির একটা ব্যাপার আমার পারফরমেন্স নিয়ে খুব বেশি একটা কনসার্ন আমি করছি না অনেস্টলি কারণ আমি বিশ্বাস করি যে আমি খুব তাড়াতাড়ি ব্যাক করতে পারবো টি টোয়েন্টিতে শেষের দিকে দুটা ভালো ইনিংস ছিল লাস্ট ওয়ার্ল্ড কাপে যদি আপনি খেয়াল করে দেখেন চেষ্টা করব যে এই সিরিজে কম কন্ট্রিবিউট করার আর নতুন দল এই এই সিরিজ থেকে আপনি দেখতে পারবেন যে আমাদের প্লেয়ারদের মধ্যে ডিফারেন্ট অ্যাপ্রোচে খেলতেছে সবাই এবং সবাই জেতার জন্যই খেলবে এবং আমার কাছে মনে হয় যে এখানে যে প্লেয়ারগুলো আছে সাথে হয়তো আর চারটা পাঁচটা প্লেয়ার হয়তো বাইরে আছে যারা অ্যাড হবেন এরা এরাই হয়তো সামনে ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে খেলবেন সো আমার মনে হয় এই সিরিজ থেকেই আমাদের ওই প্রপার প্রিপারেশনটা শুরু হবে ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে মাহমুদার অবসানটা আপনার কোথায় দেখেন বয়সটা জার্নি মানে মারদা জার্নি আমি একটু আগে যেটা বললাম যে এই যে আমাদের সিরিজটা শুরু হচ্ছে অবশ্যই এটা দু হাজার একটা চিন্তা তো অবশ্যই মাথায় রেখে আমরা সিরিজটা খেলা শুরু করবো আমি যেটা বললাম যে হয়তো এখানে যে পনেরোটা প্লেয়ার আছে তার পাশাপাশি হয়তো পাঁচটা ছয়টা প্লেয়ার আমাদের হয়তো বাইরে আছে সো এই বিশ বাইশটা প্লেয়ার নিয়ে হয়তো সামনে একটা প্রপার প্রিপারেশান হবে এবং এই প্লেয়ারগুলোই হয় সামনের দিকে খেলবেন সো এখন থেকে ওই স্টার্টটা আর রিয়াদ ভাইয়ের ব্যাপারটা অবশ্যই আমি যতটুকু বুঝতে পারি রিয়াদ ভাইয়ের এই এই সিরিজটা খুবই ইম্পর্টেন্ট এবং হয়তো উনি সিলেক্টরের সাথে কথাও বলবেন সো এই বিষয়ে আমি খুব একটা ক্লিয়ার না বাট আমার মনে হয় যে অবশ্যই সিলেক্টার এবং বোর্ডের সাথে একটা কমিউনিকেট তো হবে না আমার তো মনে হয় যারা দেশে ছিল টি টোয়েন্টি এইট প্লেয়াররা তারা তো খুব ভালো মতো প্রিপারেশান নিয়েছে এবং আমাদের স্ট্রেংথ অনুযায়ী যদি আমরা খেলতে পারি অবশ্যই এখানে আমরা ভালো ক্রিকেটই খেলবো এবং সাকিব ভাই আপনি যেটা বললেন নাই অবশ্যই এটা আমাদের জন্য একটা নতুন ব্যাপার স্পেশালি এই ফরম্যাটে তো এখানে মিরাজ আছে আশা করবো যে মিরাজ এই জায়গায় ভালো একটা আমাদেরকে স্টার্ট দিবেন এবং আমি আশা করছি যে এই টিম ভালো রেজাল্টই করবে এখানে আলাদাভাবে কোনো ব্যাটিং পজিশনের উপরে ভরসা রাখতে চায় না আমার মনে হয় যে এই সাতজন আটজন ব্যাটিং গ্রুপ আমরা আছি সবারই দায়িত্ব আছে সো যে যার দায়িত্বটা যদি ঠিকমতো পালন করতে পারে অবশ্যই একটা ভালো অবস্থানে যাবো বাট ইম্পর্টেন্ট হইল যে শুরুটা ইম্পর্টেন্ট কালকের ম্যাচটা যদি আমরা ভালো শুরু করতে পারি পরশু দিনের ম্যাচটা তাহলে একটা ভালো ফ্লো পেলে আমার মনে হয় যে সামনের ম্যাচগুলো আরও ইজি হবে সো প্রত্যেকটা ব্যাটসম্যানেরই আমার মনে হয় সমান রেসপন্সিবিলিটি আছে এখন পর্যন্ত এ ব্যাপারে আমরা কোনো ডিসকাশনে যাইনি বাট হয়তো আমি জানি না সামনের দিকে এরকম হবে কিনা বাট এই এই ডিসকাশনে এখন যেতেও চায় না কারণ সিরিজ শুরু হচ্ছে আমার কাছে মনে হয় আমাদের যথেষ্ট সময়ও আছে আর সাকিব ভাই অবশ্যই আপনি যেটা বললেন যে না থাকলে তো এতদিন ছিল এখন একটা অ্যাডজাস্টমেন্টে প্রবলেম বলবো না একটু তো এগারো জন সাজাইতে একটু অসুবিধা হবে কারণ উনি একটা দুই দিক থেকে একটা ভালো কম্বিনেশন দিতেন বোলিং এবং ব্যাটিংয়ে সো আমরা মিরাজকে দলে নিয়ে এসেছি এবং আমি আশা করবো যে মিরাজ ওই জায়গাটা চেষ্টা করবে খুব তাড়াতাড়ি অ্যাডাপ্ট করার জন্য অবশ্যই আমি যেটা একটু আগে বললাম যে টপ অর্ডারদের ইম্পর্টেন্ট শুরুটা শুরুটা আমাদের ভালো করাটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট হলো যে উইকেটটাতে কত রান আসলে প্রয়োজন আর আমরা যদি আগে ব্যাটিং করি সো ওই অনুযায়ী ব্যাটিং করাটা ইম্পর্টেন্ট কোনো দিন হইতে পারে একশো চল্লিশ কোনো দিন হইতে পারে একশো আশি সো ওই অনুযায়ী ওই অ্যাপ্রোচে ব্যাটসম্যানরা ব্যাটিং করবে বলে এটা আমি আশা করছি ভাই কার সাথে কার কম্পেয়ার করতেছেন মানে জিনিসটা হলো যে ভাই এত বছর ধরে বাংলাদেশ টিমকে সার্ভিস দিচ্ছেন ভালো করেছেন অনেক ম্যাচ জিতিয়েছেন হ্যাঁ অনেক ম্যাচ হয়তো শেষ করে আসতে পারেননি বাট বাংলাদেশের অনেক ম্যাচ জেতার পেছনে কিন্তু অনেক ওনার অনেক অবদান আছে শামিম ইয়ান এবং খুবই ভালো করছেন খুবই ভালো ব্যাটিং করছেন বাট আমি এই জায়গায় কম্পেয়ারে এখনই যেতে চাই না আমার কাছে মনে হয় যে স্বামী দারুণ ব্যাটিং করছে সো যখনই অপরচুনিটি পাবে আমার মনে হয় যে বাংলাদেশ দলে খুব ভালোভাবে সার্ভিস দিবে বাট এই মুহুর্তে যদি আমাকে বলেন অবশ্যই রিয়াদ ভাই প্র্যাকটিস ম্যাচে রান করেন এটা আমার কাছে একদমই ম্যাটার করে না না মেহেদি আমরা সবাই জানি যে মেহেদির আমরা ওর একটা আলাদা স্ট্রেংথ আছে ওর বোলিংটা অবশ্যই স্পেশালি পাওয়ার প্লেতে নতুন বলে দারুণ বোলিং করে থাকেন এটা একটা ভালো চিন্তা আমাদের জন্য যে এখন আমাদের আসলে কম্বিনেশানটা কীরকম হবে বাট মিরাজ এবং শেখ মেহেদি দুজনেরই অপশন আছে ইম্পর্টেন্ট হইলো যে আমাদের দলে কি ধরনের কম্বিনেশান আমরা যেতে চাই একটা ব্যাটসম্যান আমরা সাথে নিয়ে যেতে চাই কিনা না একটা এক্সট্রা বোলার নিয়ে যেতে চাই সো আমার মনে হয় যে এই দুইটা প্লেয়ার আমাদের খুব ভালো একটা ফ্লেক্সিবল দিবে এগারো জন সাজাতে এবং আমি আশা করব যে দুজনের ভিতরে যেই খেলবে টিমে খুব ভালোভাবে কন্ট্রিবিউট করতে পারে নয় এটা আসলে ডিপেন্ডিং অন দ্য সিচুয়েশন অ্যান্ড দপনিং থ্যাংক ইউ